Hello viewers, আসসালামু আলাইকুম। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা আপনাদের জন্য ব্লক তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য তৈরি করছে হলো ব্লক, সলিড ইট, ইউনিপেপার এবং হলো ব্লক দশ ইঞ্চি গাঁথনির যে ব্লকগুলো আছে এগুলো। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকের ইউনিপেপারগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইউনিপেপার ব্লকগুলো, এই যে এই ব্লকগুলো আপনার বাসা বা যারা রাস্তার কাজে, রাস্তার কাজ, পার্কিং এরিয়া, পাবলিক প্লেস, এই ইউনিপেপার ব্লকগুলো ব্যবহার করা হয়। এই যে এগুলো হলো ইউনিপেপার ব্লক, ইউনিপেপার ব্লক। আপনারা আপনারা যাদের ইউনিপেপার ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে তানভীর কংক্রিট হলো ব্লকের ইউনিপেপারগুলো দেখেন, এই যে ইউনিপেপারগুলো অত্যন্ত স্ট্রং এবং শক্তিশালী এই ইউনিপেপারগুলো। এই যে এটা কালার আর এটা কালার ছাড়া দেখেন এগুলো। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক, এই যে ইউনি তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক এর এই যে ইটগুলো দেখেন, এই যে ইটগুলো, এই যে দেখতে পাচ্ছেন তানভীর কংক্রিট হলো ব্লকের ইটগুলো, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন। আপনাদের যাদের ইটের প্রয়োজন, হলো ব্লকের প্রয়োজন, ইউনিপেপারের প্রয়োজন, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ইউনিপেপার, হলো ব্লক, লোগো ইট তৈরি করছে। আপনারা যাদের যাদের ইটের প্রয়োজন, হলো ব্লকের প্রয়োজন, ইউনিপেপার প্রয়োজন, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া এই যে ব্লকগুলো লোড হচ্ছে দেখেন, এই হলো ব্লকগুলোর সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পুরা ইট সমান একটা ব্লক। এই ব্লকগুলোর সাইজ হলো সাড়ে চার ইঞ্চি পাশ, আট ইঞ্চি উচ্চতা, ষোলো ইঞ্চি লম্বা। পাঁচটা মাটির পোড়া ইট সমান হলো একটা block. Tanvir concrete hollow block.
Tanvir concrete hollow block, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সিলেটের এলসি নুড়ি পাথর, সম্পূর্ণ সিলেটের এলসি নুড়ি পাথর, সিলেকশন কেমিক্যাল এবং পাথরের গুঁড়া। এই যে এইগুলো হলো সিলেকশন বালি, এই যে এগুলো সিলেকশন বালি। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লক, এই যে এগুলো হলো পাথরের গুঁড়া। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাথরের গুঁড়া। তানভীর কংক্রিট হলো ব্লকগুলো অত্যন্ত স্ট্রং এবং শক্তিশালী। তাছাড়া আপনি ব্লক দিয়ে বাসা বাড়ি করলে এটা অত্যন্ত আরামদায়ক, যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ, ভূমিকম্প সহনীয়। তাছাড়া এই যে একটা এই যে ব্লক দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু আপনার দশ ইঞ্চির গাঁথুনির জন্য। এই যে ব্লকগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়। এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। এই যে দেখেন, এক গ্রেডের ব্লক। তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আপনারা সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন। আর Tanvir concrete hollow block YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।